হ্যালো বন্ধুরা, এই দেখো আজকে কিন্তু খেলা আবার শুরু হয়ে গেছে। আর আজকে তো রবিবার, সাত সকাল সকাল কিন্তু ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি খেলার মাঠে। আর মাঠে গিয়েই কিন্তু ও কিন্তু দেখো না লিডারগিরি আরম্ভ করে দিয়েছে। তো ওখানে স্যার সব লাইনে দাঁড় করিয়ে দিয়েছে বাচ্চাগুলিকে। প্রথমে তো এক্সারসাইজ হয়, বিভিন্ন রকম এক্সারসাইজ করে তারপরে খেলা প্র্যাকটিসে শুরু করে ওরা। তো এখানে দেখো প্র্যাকটিস পরে হবে, এখানে কিন্তু ওদেরকে একটু এক্সারসাইজ করে নিচ্ছে, তারপরে আবার খেলাধুলা আরম্ভ হয়ে যাবে, প্র্যাকটিস আরম্ভ হয়ে যাবে। এদিকে আমি বসে রয়েছি। আর সত্যি কথা বলতে গেলে না, সকাল সকাল মানে এরকম ওয়েদার, এরকম মানে সত্যি কথা এরকম পরিবেশটা দেখাটাই কিন্তু মানে দারুণ লাগে, দারুণ একটা ব্যাপার লাগে। তো মানে এতদিন তো জানতাম না, ঘরের কাজকর্ম, ঘরের মধ্যেই বদ্ধ থাকা, ছেলে মেয়েকে রেডি করা, স্কুল পাঠানো, এসবের ব্যস্ততার মধ্যেই থাকা হতো। কিন্তু সকালের যে এই পরিবেশে এসে এই কচিকাঁচা ছানাপোনাদের খেলা দেখা, তার মধ্যে বড়রাও ওই সাইডে খেলছে, কেউ ক্রিকেট খেলছে, কেউ ফুটবল খেলছে, কেউ অন্যরকম টাইপের খেলছে, কেউ এক্সারসাইজ করছে, বড় লোকরা মানে বয়স্ক বুড়ো সবাই আছে। কিন্তু কথা হচ্ছে যে বাচ্চাদের মেন যে খেলাটা হচ্ছে সেটা আর কি মানে আমার দেখতে ভীষণ ভালো লাগছে। এই মাঠে আবার ক্যারাটেও হয়, সেটা বিকালে হয়। তো এখানে কিন্তু মর্নিংয়ে কিন্তু ফুটবল আর ক্রিকেটটাই হয়ে থাকে। আর ওদের এই ফুটবল গেমের মধ্যে কিন্তু চারজন স্যার আছেন, মানে এক একজন এক একটা কোচ আছেন আর কি। আর এক একজন কিন্তু এক একজনকে মানে এক একটা গ্রুপকে সামলাচ্ছে। তো ওদের যেটা মানে ছোটোদের গ্রুপটা, সেটা কিন্তু মানে ওখানে যে স্যার আছেন সে নিয়ে আর কি, অভিজিৎ স্যার, তো ওদের খেলাটা উনিই করাচ্ছেন। তারপরে একটুখানি ওদের থেকে একটু বয়স যারা একটু এজে, তারা কিন্তু তাদের কোনো স্যার, তার থেকে বড় সিনিয়র যারা তাদের সিনিয়র স্যার আছে, মানে এরকম ভাগ ভাগ করা আছে। এখানে দেখো আমার ছেলে কিন্তু আজকে দারুণ জমিয়ে বেশ খেলেছে, মানে পায়ে এরকম বল নাচাচ্ছে, খেলছে, মানে ও ভীষণ মানে সত্যি কথা বলতে গেলে ওর ভীষণ ইন্টারেস্ট ছিল ফুটবল খেলাতে। আর ও কিন্তু সবে আজকে মাত্র দুদিন, আজকে কিন্তু রবিবার, আর রবিবারের খেলাটা কিন্তু বেশ জমিয়ে খেলে নিল। তো ও কিন্তু মানে অনেকটা মাঠে দৌড়ে দৌড়ে বল খেলছে। এদিকে আবার যেহেতু ওর ওই হাইটটা লম্বা, ওকে আবার কিন্তু গোলকিপারেও দাঁড় করিয়ে দিচ্ছে। তো গোলকিপারেও কিন্তু কয়েকটা বল সেভ করছে, আবার কয়েকটা বল কিন্তু মিসও হয়ে যাচ্ছে। তো এইরকমভাবে কিন্তু মানে পুরো মানে কি বলবো, রবিবারটা দারুণভাবে কিন্তু একটা এনজয় করে নিল। আর খেলাধুলা অ্যাক্টিভিটি মানে সত্যি কথা এর মতন এন্টারটেনমেন্টের কিছু কিন্তু আর হতেই পারে না। মানে এটা কিন্তু দারুণ একটা ব্যাপার। মানে আমার ওদেরকে দেখে না মানে <clears throat> নিজেদের ছোটোবেলার কথা কিন্তু মনে পড়ে যাচ্ছে। তো আমাদের ছোটোবেলাতে এই সমস্ত সুযোগ আমরা পাইনি, আমাদের বাবা মা মাঠে ঘাটে নিয়ে দৌড়ায়নি, আমাদের এমনিই মাঠ ছিল, তার মধ্যেই কিন্তু আমরা সকলে মিলে খেলাধুলা এইসবই করতাম। কারণ আমাদের ফ্যামিলি ছিল জয়েন্ট ফ্যামিলি, আর জয়েন্ট ফ্যামিলিতে কিন্তু প্রচুর ভাই বোন থাকার একটা ব্যাপার থাকে, সেখানে কিন্তু বাইরের বন্ধু বান্ধবের আর দরকার হয় না। তাই বাইরের বন্ধু বান্ধব জিনিসটা কি সেটা আমরা কোনোদিনও জানতেই পারিনি আর জানিও নি। তা সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ঘরেই যারা আমরা ভাই বোনরা ছিলাম, তো সেখানেই আমরা ভাই বোনরা মিলে কত রকম খেলাই যে খেলতাম বন্ধুরা, সেই সব ছোটোবেলার দিনের কথা কিন্তু সবই মনে পড়ে যাচ্ছে।
মানে ডাঙ্গুটি থেকে, বুড়ি ছোঁয়া থেকে, কাবাডি থেকে, হাডুডু থেকে, এইসব খেলা তো এখন আর কোথায় দেখা যায়। এখন তো টাকা পয়সা খরচা করে করে কিন্তু ছেলে মেয়েদের খেলায় আমাদেরকে ভর্তি করতে হয়, আর নিজেদের থেকে খেলাধুলা করে আর কটা বাচ্চা, কারণ এখন সবাই ফ্ল্যাট বাড়িতে থাকা অভ্যস্ত, আর সেরকম তো আগেকার দিনের ব্যাপারটা নেই। তো এরকম মাঠঘাটই খুঁজে পাওয়া যায় না, মানে তাও তো এখানে একটা আছে, হ্যাঁ টুকটাক খেলা হয়, তাই আমি আর দেরি না করে সেখানে ভর্তি করে দিলাম। তা সেই ক্ষেত্রে কিন্তু ছেলে আজকে ভীষণ মজা করলো, আর ওদেরকে দেখে আমার মনে পড়ে যাচ্ছে আমার ছোটোবেলার কথা। কারণ সত্যি খেলাধুলার মতো কিন্তু মানে সেই লাইফটা কিন্তু আর হয় না, ছোটোবেলার লাইফ আর ফিরে আসে না। আর সেই যে মানে সবার সাথে খেলাধুলা, সেটা কিন্তু মানে দেখে ওদেরকে দেখে মনে হচ্ছে আমি ছোট হয়ে যাই। তো ভীষণ ভালো লাগছে, মানে একটা দারুণ একটা উপভোগ কিন্তু সেখানে বসে করতে পারছিলাম, খুব ভালো লাগছিল। ছোটোরা মানে এত সুন্দর খেলছে, কেউ বল নিয়ে দৌড়াচ্ছে, আবার রুমাল নিয়ে মাঝখানে কিন্তু একটা খেলা স্যার কি করালো, তো সেটা হলো। আবার এখানে আবার সব পিঠের মধ্যে উঠে উঠেও ছেলেরা নিয়ে নিয়ে সেরকম একটা এক্সারসাইজের মতন হচ্ছে। তো বিভিন্ন রকম বসেই কিন্তু সব রকম খেলাই কিন্তু এখানে হচ্ছে। আর আমার ছেলে কিন্তু জমিয়ে দারুণ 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 আজকে খেলে নিল। বললাম না ওর হাইটটা বলে ওকে স্যার শুধু গোলকিপারে দাঁড় করায়, দেখো ও কিন্তু গোলকিপারে দাঁড়িয়ে গেছে। আর গ্লাভসটা আমি কিনে দিতে ভুলে গেছি, তো গ্লাভসটা আমি নেক্সট উইকে কিনে দেবো। তো সিঙ্গার্ড আছে আর গ্লাভস আছে, ওগুলি আমাকে কিনে দিতে হবে। আর মোজাটাও আমি একটা ঘরে যেটা ছিল ওর স্কুলেরই সেটা পরিয়েছিলাম, তো মোজাটাও আমার কিনতে হবে। তো স্যার বললো গ্লাভসটা কিনে দিতে হবে, না তো একটু হাতে ফাতে বনে বল ধরতে গেলে নাকি লাগে সাপোর্ট। তো যাই হোক, খরচার তো বাহার শেষ নেই, তো দিতেই হবে ছেলে মেয়েদের খেলতে যখন দিয়েছি। তো এখানে কিন্তু ওকে গোলকিপার হিসেবে দাঁড় করিয়ে দিয়েছে। আর দেখো না বল কখনো ধরতে পারছে, মানে বল কখনো ধরতে পারছে না, আর ফলস আবার নাটকও করছে আমার ছেলে, আবার একটু মাঠে গড়াগড়িও খেয়ে নিচ্ছে, আবার মানে কত রকম স্টাইল করছে, মানে গোলটা ধরতে পেরে তার কি স্টাইল, বাপরে বাপ। মানে সব দেখতে না ভীষণ মজাও লাগছিল, ভালো লাগছিল, হাসবো না কাঁদবো সেটাও বুঝতে পারছিলাম না, মানে বেশ দারুণ লাগছিল। ওখানে ওর সাথে আর একটাও ছিল দেখো পুচকি, দেখো ও আছে, ও তাও দুজনকে কিন্তু ওরা ওরা দুজনেই করছিল গোলকিপারের কাজটা। তো ওই ছেলেটার হাইটটা বেশি না, তো ও ভালো করছিল, খেলতে পারছিল ভালো। তো যাই হোক, ওখানে ওরা গোলকিপার হিসেবে কাজ করছে, মানে আর কি বলটাকে সেভ করার চেষ্টা করছে। এদিকে মাঝে মাঝে আবার স্যার ওদেরকে, আমি বলছি এই শুধু গোলকিপার হবে না, গোলকিপার হবে না, চিৎকার করছি, আমাকে ওখান থেকে দূর থেকে ইশারা করছে, তুমি চুপ করো, তুমি চুপ করো। তো স্যার আবার আমার কথাটা শুনতে পেরে বলছে, তখন বলছে না না তুমিও কয়েকটা গোল দাও। তো ওদেরকে তখন আবার লাইনে নিয়ে গিয়ে তখন ওদেরকেও আবার কয়েকটা হ্যাঁ গোল দেওয়ার আর কি জন্য বললো যে তোমরাও গোল দিয়ে দাও। তো এইভাবে কিন্তু খেলাটা বেশ দারুণ হচ্ছে, মানে দারুণভাবে খেলছে, আর দৌড়াদৌড়িটাও কিন্তু বেশ করছে। তাও সত্যি কথা বলতে গেলে মানে একটা বিশাল এক্সারসাইজ, খেলা মানে কিন্তু আর কিছু হতে পারে না, খেলার মতন কোনো এক্সারসাইজ হতেই পারে না। তো সেই হচ্ছে কথা। তো এখানে কিন্তু ওরা বেশ বন্ধুবান্ধব খেলে নিচ্ছে, আবার কতগুলি বন্ধুবান্ধব আবার মানে সব মানে যেখানে যার কি মন যায় সেখানেই তো বন্ধু হয়ে যায়, সেটা তো কোনো বিষয় কথা নেই। মাঝে মাঝে জলও খাচ্ছে, এদিকে বন্ধুর সঙ্গে মারপিটও করছে, এদিকে ঝগড়াও করছে। আজকে সৈকত অবশ্য কিছু করেনি, আজকে খেলাতেই বেশি ইন্টারেস্ট ছিল ওর, আর সেটা কিন্তু দারুণভাবে কিন্তু সেটা সম্পূর্ণ করে নিয়েছে।
পারে, কিন্তু একটু অসুবিধা হবে। বলছে স্যার বলছে কোনো অসুবিধা নেই, পরে যখন খেলবে খুলিয়ে দেবে। হ্যাঁ, সৈকত চশমাটা খুলে নেবে।
আর ওইদিকে দেখো বড় বড় যাদের গ্রুপের খেলা হচ্ছে, মানে যেটা ওদের থেকে অনেকটাই সিনিয়র, এটা সিনিয়র গ্রুপের খেলা। ওরা আবার একজনের পিঠের ওপরে আর একজনকে বসিয়ে কীরকম টাইপের একটা এক্সারসাইজ করছে। তো আমি তো সব এক্সারসাইজের নাম জানি না, যেহেতু আমাদের তো মানে এদিকে ছোটোদের গ্রুপ, তা এই জন্য আমি দেখছি, তাই সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো তোমরা যদি কেউ জেনে থাকো বল বলো যেটা কী এক্সারসাইজ, মানে এটাও ফুটবলের মধ্যেই দেখলাম যেটা করাচ্ছে, এটা মানে পা ঠাগুলি শক্ত থাকবে নাকি কিসের জন্য করাচ্ছে জানি না, তো হয়তো হতে পারে, আমরা তো এত খেলা সম্পর্কে আমার এক্সপিরিয়েন্স নেই, আমি জানি না। তো সেক্ষেত্রে কিন্তু খেলার মাঠে দারুণভাবে কিন্তু ওরা খেলছে, খেলা হয়ে গেল। আজকে সানডেটা দারুণ কাটলো। আর প্রত্যেক সপ্তাহে শনি রোববারই এই খেলাটা হবে। এখানে শনি রোববার সাতটা থেকে নটা অবধি খেলাটা হয়। আর এটা তো আমাকে নিয়ে আসতে হবে, আর আমি কিন্তু তোমাদের প্রতি সপ্তাহে এই খেলাটা এরকম শেয়ার করব, খেলার ভিডিও। তো নতুন একটা ভিডিও আমার কাছে চলে আসলো, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করে দেখাতে পারবো। তার কারণ হচ্ছে নিত্য ভিডিও, নিত্য ডেলি ব্লগ যেমন দেখাই, ঘরের মানে ভিডিও যা করি, আমি তো এটাও শেয়ার করবো যে আমি বাইরে আমার ছেলে কীরকম খেলছে বা ফুটবল মাঠে কীরকম খেলা হচ্ছে। কারণ যারা ফুটবল লাভার, যারা খেলা প্রিয় মানুষ, তাদের জন্য কিন্তু আমি ভিডিওগুলি প্রতি সপ্তাহে কিন্তু শনি রোববার করে শেয়ার করেই থাকবো। তো যাই হোক বন্ধুরা, খেলা কিন্তু শেষ হয়ে গেছে। আর স্যার ওদেরকে এখন লাস্টে আবার একটু ফ্রি হ্যান্ড, লাস্টে একটু এক্সারসাইজ করিয়ে তারপরে ছুটি দেয়, কারণ নটা থেকে সাড়ে নটার মধ্যে মোস্ট প্রবাবলি ছুটি হয়ে যায় সাতটা থেকে। তো সেখানে কিন্তু ওই নটার মধ্যে খেলাটা শেষ করি, তারপরে আধ ঘন্টা একটু এক্সারসাইজ করায়, মাঠে শুয়ে গড়াগড়ি খাওয়ায়, মানে ওগুলো একটু বডিটা ফিটফাট করিয়ে মানে ঠিকঠাক করিয়ে তারপরে একটু জল টল বসে খেয়ে ঠেয়ে তারপরে রিল্যাক্স হয়ে তারপরে কিন্তু আমরা বাড়ি চলে আসি। তো চলো আজকের মতন এইটুখানি দেখানো ছিল, এইটুখানি শেয়ার করলাম। আজকে সানডেটা ভালো কাটলো, দারুণ কেটেছিল। আর আমার ছেলে কিন্তু সানডের খেলাটা কিন্তু বেশ জমিয়ে খেলে নিয়েছিল, মানে দারুণ এন্টারটেনমেন্ট করেছিল। তো যাই হোক বন্ধুরা, চলো টাটা, আবার নেক্সট উইকে আবার স্যাটারডে সানডে খেলাটা কিন্তু তোমাদের সঙ্গে সবাইকে কিন্তু আমি শেয়ার করব। তো অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকম খেলাধুলার মধ্যে নিজেদেরকে অ্যাক্টিভ রেখো। অবশ্যই কিন্তু নিজেদের মানে নিজেদের শরীরটাকে সুস্থ রাখা কিন্তু নিজেদের হাতেই, এবং সেটাকে কিন্তু নিজেদেরকেই ভাবতে হবে, নিজেদেরকেই করতে হবে। তো ফিটনেস হচ্ছে সবথেকে কিন্তু একটা ইম্পর্টেন্ট আমাদের লাইফে। তো সেই জন্যই বলছি, সে ছোটো হোক, বড় হোক, মাঝারি হোক, বয়স্ক হোক, সবার জন্যই কিন্তু খেলাধুলা মানে দরকার। আর বড় বয়সে তার খেলাধুলা না, হাঁটা চলা, এক্সারসাইজ, এগুলো কিন্তু আমাদের দরকার শরীরকে সুস্থ রাখার জন্য। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ। Tata, bye.